ভিতরে দুইটা বাথরুম বাথরুম ডিও টাইলস আমি বললাম আল্লাহ চাচা চাষা আপনার চাচা আল্লাহ দিছে আপনার আপনার বাপ দাদা সদ্য গোষ্ঠী আগে মাটিতে ফেসাব করত এখন আল্লাহর রহমতে আপনি আপনার জিফুত নাতি নাতি লইয়া টাইলসে মতেন কত বড় নেই আমার আপনার জীবনে আর আছে কি এরপর মরে গেলেই তো শান্তি আমার টাইলসে মুতছেন

যারা জন্মসূত্রে ইটালি থাকে যারা বাপ দাদা চৈদ্য গোষ্ঠী ইটালি হেরা সাং কফা তারা তো মনে ফুরেটা কফাল না কোনাই মূল কোনাই তারা কি কফালের আল্লাহ কি ভাগ্যটা তারা তারা তো ইটালি জন্মই নিছে অথচ তারা তারা তো বেইমান বেইমান না তারা খ্রিস্টান না তারা কাফের না তো ইটালি সৌভাগ্য হইলো এক মোমেনের কাছে তো মদিনা সৌভাগ্য এক মোমেনের কাছে কাবার কালো গিলাস হবে সৌভাগ্য ষাট বছরে তিন ফুটের ছয় ফুটের বিদেশে টাকা জমাইছে গড়া ষাট বছরের ভিতরে ষাটটা মাইয়া বিয়া দিছে ষাট বছরে বিল্ডিং এর ষাট লাখ টাকা ব্যবস্থা হয়েছে কতটি জমি কিনতে পারছে সব কিছুর ব্যবস্থা করতে পারছে কিন্তু নাফরমান বুরামি আর ষাট বছরে হজ্জের টাকার জমা হচ্ছে হজ আর কপালে মদিনা কপালে জোটে না আল্লাহর ঘর বাবা জোটে না যাইলাম হইলে হুজুর মনে তো ক তারা তিনজন বিদেশ ফাটাইছি যদি তারা আল্লাহ আল্লাহ করে ফাটাইতো আলাপ করে গপ মারে বুঝছেন খামখেয়ালি হজ কি একটা খামখেয়ালি ইবাদত হজ একটি ফরজ ইবাদত ফরজ ইবাদত আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম বলেন সামর্থ্য হওয়ার পরেও যারা হজ না করে মারা গেল খোদার কসম নবী বলছে আমি জানি না সে কি ইহুদি মরলো না খ্রিস্টানি মরল সে মুসলমান মরলো না এটা নিশ্চিত বাকি ইহুদি হয়ে মরল না খ্রিস্টান আমি রসুল জানি না তো তারে যদি রসুলে না চিনে তো বা চিনবো কি বলেন না তিনি যদি না চিনে তিনি যদি বলে উম্মত তুমি কেটা আমি চিনলাম না তো সুপারিশ করবে কে আপনার রাব্বাই আমাদের বাপেনি সুপরিস করবে ख्याल করা দরকার দিন আমার ইসলাম কোরআন এর মধ্যে আমাদের আমরা আসলেও মরে যাবো কাটলেও মরে যাবো বন্ধু আমার সুখে থাকলো মৃত্য হয় দুঃখে থাকলো মৃত্যু এজন্য রাত গগিরে আমার অনুরোধ বাবাদের কাছে চাচাদের কাছে ছেলেরা তোমাদের কাছে আমরা আল্লাহর দিকে ফেরা দরকার ছেলেরা তোমাদেরকে আলাদা বলি বাবা এসার নামাজ পড়লা না ফজরের নামাজ ও না এই অবস্থায় রাত্রে শুইতে শুইতে মোবাইল দেখতে দেখতে নারী ছবি উলঙ্গ নাচ গান দেখতে দেখতে যে ঘুমায় গেলা শরীর তো বীর্যপাত হয়েছে হারাম দৃশ্য দেখলে তো শরীরটাও তো না পাক সেজদাও দিলা না নামাজও পড়লাম আমার বাফ যদি রাত আর ভোর না হয় যদি আর ঘুম না বাংলি যদি একটা বোমার আঘাত থেকে উড়ে কি হবে তোমার তোমার ইনসাফ করে তোমার মৃত্যুটা কিসের উপর তোমার আখিরি আমল কি হলো যে যার কপালে একটা সেজদানায় যার শরীর নাফাক যার শেষ আমল হলো নারী মোবাইলের অস্থির দৃশ্য এই অবস্থায় তোমার এই অবস্থায় ফিলিস্তিনের এই মজদুম মুসলমান কাউকেই কি বলে কয়ে মৃত্যু হয়েছে কারো অতএব দয়া করে দয়া করে ভাবতে শিখ শিখ আমি নৌজওয়ানের জন্য আলাদা ফিকির করি জিন্দিগির এটা মিশন এই জন্য একটু বেশি বলি অর্থ হলো আমি চাই যুবকের পরিবর্তন মুসলমানের ছেলেরা বদলাবে ইনশা ইনশা আল্লাহ তালা আমাদেরকে তিনটা আমল দিছে এই কথাটাই আমার শেষ এই আয়াত গুলো পড়ছি এই শুধু সংক্ষেপে কথাটা বলার জন্য বিস্তারিত তাফসির করার জন্য আল্লাহ আমাদেরকে তিনটা আমল দিছে আল্লাহ বলছে তিনটা আমল আমারে বুঝায় দাও আমি আল্লাহ আদা দিলাম হকের বিজয় আসবে কয়টা আমল এক ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ আকিমিস সালাত আলী দুলুকি শামসি ইলা গাসকিল লাইল ওয়া কুরআন আল ফজর আমি বিস্তারিত ব্যাখ্যা করলাম এই শুধু সংক্ষেপে আয়াতের অর্থ ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ এক নম্বর আমল কি বলেন ভাই বলেন ছেলেরা বলো বাপ ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ ফজরের নামাজে কুদার হসব মুমিনদের জন্য কালেমার বিজয় আল্লাহর কসম এই পৃথিবীতে হকের বিজয় হবে মাহাদির বিজয় হবে দাজ্জালের পরাজয় হবে ফজরের মুসল্লি দ্বারা মুসল্লিদার ফজরের মুসল্লি ছাড়া নামাজের ছাড়া তোমার ওই ব্যক্তিকে ছাড়া কালেমার বিজয় হবে এটা এটা হাদিসের বক্তব্য হলাদিসের ফজরের নামাজ নাফরমান করে না তোমারে কোন কাম তোমরা তুই বাতে খাই বা

ওয়াক্তকে বলা হয় ওয়াক্তুল ইনকেলাব ফজরের নামাজের সময়টাকে বলা হয় পরিবর্তনের সময় পরিবর্তনের সময় ফজরের নামাজের সময় রাত্রির সব ফেরেস্তা জমিনের আসমানে ফিরে যা দিনে যে সমস্ত ফেরেস্তা আল্লাহর জমিনে কুটি কুটি দায়িত্ব পালন করে ওরা নাইমা আসে ফজরের ওয়াক্ত এ ডিউটি চেঞ্জ হয় তো যারা ফিরে যায় সারা রাত ডিউটি করে ফেরেস্তা ওরা ফজরের নামাজ জামাতে পড়ে যায়

জন্য আল্লাহ তাআলা বলেন প্রথম আমল ফজর সহ পাঁচ ওয়াক্ত এজন্য যুবক ছেলেরা আজকে নিয়ত করো দিল থেকে তুমি অন্তর থেকে তুমি পারবে ইনশাআল্লাহ তুমি নিয়ত করো যে আমি ফজর পড়ব ইনশাআল্লাহ বলো ভাইয়া দিল থেকে বলো চেষ্টা করো हिम्मत করো ইনশাআল্লাহ হিম্মত আল্লাহ তৌফিক দান একটা এলামওয়ালা ওয়ালা 200 টাকা 300 টাকা দামের এলাম বাজে জোরে এর মধ্যে একটা ঘড়ি কিনো গড়ি কিনা মাথার পাশে রাখো ফজরের ওয়াক্তে উঠো হিম্মত করে উঠো দেখবা দশ দিন ঠিক মতো উঠলে ইনশাল্লাহ মজা লাগবে ফজরের সেজদার বড় মোহাম্বতের সেজদার খুব ভালো লাগবে মোবাইলের মধ্যে অ্যালার্ম দেওয়া যায় মোবাইলে অ্যালার্ম দাও পাঁচটা অ্যালার্ম দেওয়া যায় পাঁচটা প্রত্যেক মোবাইলের মধ্যে পাঁচটা করে অ্যালার্ম দেওয়া তো মোবাইলে অ্যালার্মগুলো দাও পাঁচটা আমার বাসার সামনে মসজিদে পাঁচটা পাঁচে জামাত এখন তো তুমি চারটা চল্লিশ চারটা পঞ্চাশ পাঁচটা এই তিনটা অ্যালার্ম দাও বাঁচতে থাকবে পর পর আসতে উঠে যেতে পারবে অ্যালার্ম ঘড়ি কিন দুইশো টাকা তিনশো টাকা চারশো টাকা দামে কিন না মাথার কাছে না হিম্মত করলে পারবো ইনশাল্লাহ দেখবা আগামী দিনে ইসলামের বিজয়ে আল্লাহ তোমারে কাজে লাগাবে আজ কাজে লাগবে আল্লাহ গ্রহণ না করলে হবে না সাহাবাই কেরামের চোদ্দ বছরের পনেরো বছরের ছেলেরা নবীজির কাছে কাকুতি মিনতি করতেন যুদ্ধে অংশ গ্রহণ করার জন্য না পিছিয়ে থাকার জন্য ও বুড়া আঙ্গুল দিয়া দাঁড়াইয়া নিজের লম্বা দেখাইছে ইয়া রাসূলুল্লাহ আমি তবু অংশ গ্রহণ করতে আমি যুদ্ধে যেতে চাই আমি জীবন দিয়ে লড়াই করতে চাই আল্লাযীনা আমানু ইয়াকাতিলুনা ফি সাবিলিল্লাহ আল্লাহ বলছে যারা মুমিন তারা আল্লাহর রাস্তায় কিতাল করে যুদ্ধ করে জীবন বিলিয়ে আমেন ইউকাতিল ফিসাবিলিল্লাহ ফায়ুকতাল আও ইগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা আল্লাহ বলে আমার রাস্তায় যে যুদ্ধ করবে এবার যদি সে নিহত শহীদ হয় অথবা বিজয় লাভ করে উভয়কেই আমি সর্বো শ্রেষ্ঠ বিনিময় জান্নাত দেবো সুবহানাল্লাহ মরলেও জান্নাত জিতলেও জান্নাত জিতলেও জান্নাত অতএব ইনশাআল্লাহ ফজর সহ পাঁচ অর্থ নামাজ দ্বিতীয় হলো তাহাজ্জুদ রাত্রি পাঁচ পড়া আলাদা একাকি রাত গভীরে অন্ধকারে আল্লাহকে সেজদা দিয়ে চোখের পানি দাও আল্লাহ বিজয় দিবে আল্লাহ কি দিবে তিন নাম্বার হলো দোয়া অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকি এই দোয়া তাহলে এক নাম্বার হলো কি ফজর সহ পাঁচ ওয়াক্ত দুই নাম্বার হলো আমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান তাহাজ্জুদ তিন নাম্বার হলো দোয়া ভাই বলেন সবাই বলেন এক নাম্বার কি আমি যেমনি কইছি এমনি কর ফজর সহ পাঁচ ওয়াক্ত নাম বলেন এক নাম্বার কি দুই নাম্বার তাহাজ্জু তাহাজ্জু চেষ্টা করে দেখো ফজর নামাজ নিয়মিত পড়লে ইনশাআল্লাহ একদিন অল্প সময় পরে তোমার তাহাজ্জুদ পড়ার তৌফিক হবে হবে ইনশাআল্লাহ আগে ফজরই পড়ো শুরুই করো তিন নাম্বার হলো কি দোয়া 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 তাইলে রাত্রি গভীরে চোখের পানি ফেলো আল্লাহকে বলো মাওলা কেন নারাজ হইলেন মাওলা এভাবে মুসলমান শহীদ হয়ে যাচ্ছে মাওলা আপনি নারাজ হলেন কেন মাওলা আমাদের উপরে আপনি রাগ করেন না